কলকাতার আলিয়া বিশ্ববিদ্যালয় অত্যন্ত নামকরা এক বিশ্ববিদ্যালয়ের দুটো নোটিশ সাম্প্রতিক সময় বা বলতে গেলে এই কিছুক্ষণ আগেই আমরা দেখলাম বিভিন্ন সমাজ মাধ্যমে। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দুটো নোটিশ দেওয়া হয়েছে যা অত্যন্ত চিন্তার এবং ভয়ঙ্করও বটে। কেন ভয়ঙ্কর বললাম? আমরা জানি ভারতবর্ষ একটা স্বাধীন দেশ এবং এই স্বাধীন দেশে যে যার মতো তার রাজনৈতিক মতামত, তার ভাবনা চিন্তা করতে পারে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। তার ফ্রিডম অফ এক্সপ্রেশন, তার right to protest, right to form associations, এগুলো সংবিধান দ্বারা স্বীকৃত কিছু গণতান্ত্রিক মৌলিক অধিকার। কিন্তু এই দুটো নোটিশে মধ্যে একটি নোটিশে বলা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনো ছাত্র বা কোনো স্টাফ বা কোনো টিচার যদি এমন কোনো কিছু ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে লেখে যেটা হয়তো আসলে বোঝাতে চাইছে যে সরকার বিরোধী বা কোনো অন্যায়ের বিরুদ্ধে কিছু লেখা, বা আলিয়া বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো জায়গায় কোনো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের ছাত্র বিরোধী বা শিক্ষা বিরোধী কোনো স্ট্যান্ড, তার বিরুদ্ধে যদি কেউ লিখতে যায়, সেটাকে বিরোধিতা যদি করে, তাহলে নাকি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, বা তার মানে তাকে হয়তো রাস্টিকেট করে দেবে বা তাকে চাকরি থেকে বরখাস্ত করবে আলিয়া বিশ্ববিদ্যালয়। আমি জানি না, আলিয়া বিশ্ববিদ্যালয় তো আমার যতদূর ধারণা এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারতবর্ষের অধীনে, পশ্চিমবঙ্গের অধীনে এই গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের মধ্যে থাকা একটি বিশ্ববিদ্যালয়, যার ভারতবর্ষের আইন কানুন গণতন্ত্রের নিয়মভাবে চলার কথা। এটা খালি আলিয়ার কথা নয়, একাধিক বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি কলেজে এই ধরনের সংবিধান বিরোধী কাজ হয়। সংবিধান আমাকে অধিকার দিচ্ছে রাজনীতি করার, সংবিধান আমাকে অধিকার দিচ্ছে প্রতিবাদ করার, সংবিধান আমাকে অধিকার দিয়েছে ছাত্র রাজনীতি, ছাত্র সংসদ এ অংশগ্রহণ করার, আর সেটার বিরুদ্ধে এরকম ফরমান যদি কেউ জারি করে, কালা কানুন যদি জারি করে, তাহলে এর একটাই সমাধান হতে পারে, এর বিরুদ্ধে অবস্থান করতে হবে, এটাকে পুড়িয়ে দিতে হবে। কর্তৃপক্ষ এছাড়া আরেকটি নোটিশ দিয়েছে যেখানে লিখেছে নির্দিষ্ট কিছু জায়গার বাদ দিয়ে নাকি কোনো পোস্টার, কোনো ক্যাম্পেইন মেটেরিয়াল বা কোনো কিছু নাকি লাগানো যাবে না। আলিয়া বিশ্ববিদ্যালয় তো কোনো কর্পোরেট অফিস নয়, যদিও এটা কর্পোরেট অফিসেও এটা হলে যেটা হয় সেটা ভুল হয়, কারণ একটা ইউনিভার্সিটি মানে একটা গণতান্ত্রিক স্পেস, একটা ইউনিভার্সিটি মানে আসলে মত প্রকাশের জায়গা। একটা বিশ্ববিদ্যালয় আগামী দিনের ভবিষ্যৎ তৈরি করে, সমাজ তৈরি করে। পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে, সারা দেশ জুড়ে, বাংলা জুড়ে আমরা যদি ইতিহাস দেখি, আমরা দেখব বিশ্ববিদ্যালয় সমাজ তৈরি করার কারিগর হিসেবে কাজ করে। বিশ্ববিদ্যালয় মানে সেই জায়গা যেখান থেকে মুক্ত চিন্তার ভাবনা তৈরি হয়। বিশ্ববিদ্যালয় সেই ভাবনা, সেই জায়গা যেখানে আসলে যেই সমাজ মানুষের মধ্যে বৈষম্য তৈরি করে, সে বৈষম্য ভাঙার জায়গা, সাম্য তৈরি করার জায়গা, অসাম্যের বিরুদ্ধে লড়াই করার জায়গা, যেখানে জাত পাত ধর্ম বর্ণ ভাষা থেকেও আসল উদ্দেশ্য হয়ে যায় যে কে আসলে যুক্তিবাদের পক্ষে, কে আসলে সকলের ভালো চায়, সকলের ঐক্য চায়। আসলে বুঝতে হবে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের এই ভয়ানক ফারমানের বিরুদ্ধে আমরা যদি সকলে প্রতিবাদ করতে না পারি, তাহলে হয়তো আগামী দিনে অন্যান্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতেও এই ধরনের ফরমান জারি হবে, এই ধরনের কালা কানুন জারি হবে। তাই এর বিরুদ্ধে অবিলম্বে রাস্তায় নেমে প্রতিবাদ করার প্রয়োজন আছে। আমি দল মত নির্বিশেষে সকল ছাত্র সংগঠন, সকল ছাত্র মঞ্চ বা সার্বিক ছাত্র সমাজের কাছে আহ্বান করব, আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে আহ্বান করব অবিলম্বে এর বিরুদ্ধে রাস্তায় নামার জন্য, এবং গোটা ছাত্র সমাজের কাছে আমার আহ্বান থাকবে এই কালা কানুন, এই ফারমানের বিরুদ্ধে রাস্তায় নামার প্রয়োজন আছে। এবং আলিয়া সহ অন্যান্য বেসরকারি বিশ্ববিদ্যালয় যেখানে যেখানে এই ধরনের সংবিধান বিরোধী প্রতিবাদকে যারা আটকাতে চায়, যারা আসলে একটা কর্পোরেট অফিস বানাতে চায়, যারা রোবট বানাতে চায় ছাত্রদেরকে, এদের বিরুদ্ধে রাস্তায় নামুন। এবং এই ধরনের কর্তৃপক্ষ আসলে সংবিধান বিরোধী, আইন বিরোধী কাজ করেছে, এর বিরুদ্ধে রাস্তায় নামার প্রয়োজন রয়েছে। আসলে আমাদের মগজের মধ্যে খালি ইয়েস স্যার আর ইয়েস ম্যাডাম মানে শিক্ষকদের প্রতি নয়, শাসক, অত্যাচারী শাসক এবং এই রক্ষণশীল সমাজের পক্ষে যারা, যারা বৈষম্যের পক্ষে, তাদের আনুগত্য তৈরি করার জন্য এই ধরনের পদক্ষেপ বিভিন্ন সময় শাসক শ্রেণী নেয়। এগুলো একটা পদক্ষেপ যাতে মুক্ত চিন্তার, যুক্তিবাদী ভাবনার, যাতে সার্বিকভাবে সমাজের মধ্যে একটা এমন পরিস্থিতি তৈরি করে দেওয়া যায় যে প্রশ্নহীন আনুগত্যের এক সমাজ, এই সমাজ তৈরি করার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে বৃহৎ লড়াইয়ে সকলে সামিল হন। আমি জানি, আমি নিশ্চিত আলিয়া বিশ্ববিদ্যালয়ের সার্বিক ছাত্র সমাজ এর বিরুদ্ধে পথে নামবে এবং গোটা রাজ্যের, গোটা দেশের, গোটা সমাজের ছাত্রদের এই কাজ, এই কালা ফারমানকে চালিয়ে দেওয়া এবং প্রতিটা জায়গায় ছাত্র রাজনীতিকে আরও বড় করে, বড় আকারে প্রতিষ্ঠিত করা।